Classmate Ventures present মধ্যবঙ্গের সেরা পুজো দু হাজার পঁচিশের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবারে আমরা চলে গিয়েছিলাম মধ্যবঙ্গের সেরা পুজো দু হাজার পঁচিশ কভার করতে বহরমপুর সৈদাবাদ কুহেলী সংঘে। তারা এবার মধ্যবঙ্গের দর্শনার্থীদের জন্য কি ভাবনা, অর্থাৎ কি থিম নিয়ে এসেছে সেটা দেখবার জন্য। এবারে আমরা শুনে নেব পুজো কমিটির সদস্যদের কাছে থেকে এবং দর্শনার্থীদের কাছে থেকে তাদের মতামত।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
আহ, আপনাদের আপনার নাম?
আমার নাম নোটন দাস।
ছোটন দাস। আচ্ছা, আপনাদের এ, এটার নাম মানে সংঘটার নাম কি? সংস্থা সয়দাবাদ কোয়েলি সংঘ।
আমাদের seidabad kuheli সংঘ।
এবার এবছর আপনাদের থিম কি?
আমাদের এবার পজিশনের থিমের নাম হচ্ছে সংস্কারের কাণ্ডারি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি বাংলার যে সমাজ সংস্কার আন্দোলন হয়েছিল, তাদের যারা কাণ্ডারি ছিলেন আমরা তাদেরকে আর একবার স্মরণ করছি। এই দুর্গাপুজোর যে প্ল্যাটফর্মটা, আমরা জানি যে বাঙালির সেরা উৎসব, প্রচুর মানুষ এখানে পার্টিসিপেট করে। তো তো সেইটাকে আমরা কাজে লাগাতে চাইছি। আর the same time আমরা যে কাজটা এখনও পর্যন্ত আমাদের সমাজে বাকি অনেক কিছু রয়েছে যেগুলো এখন নির্মূল হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা এখনও থেকে গেছে, সেটা হচ্ছে বাল্যবিবাহ।
হুম,
আমরা ওই বাল্যবিবাহের করে প্রশাসন যে কাজটা করে আমরা তাদের পাশে আছি। আমরা মনে করি যে শুধু ক্লাব বা পুজো বা আনন্দ নয়, প্রশাসনের পাশে থেকে সমাজ সচেতনতার যে কাজটা আমাদেরও করা উচিত, আমরা সেই কাজটাই করছি, একদম করছি।
সেরকম সদর্থক ভূমিকা পালন করা উচিত, একদমই তাই। আপনাদের এটা কত তম মানে থিম বছর?
এটা ফিফটি ওয়ান, একান্নতম, একান্ন।
ফিফটি ওয়ান, একান্নতম বছর। আচ্ছা, এইটা আপনাদের মানে হঠাৎ এটা আপনারা কত বছর কত দিন ধরে মানে কিংবা কত মাস ধরে আপনারা প্ল্যানিং?
এটা আমরা লাস্ট ইয়ারের হয়ে যাওয়ার পর থেকেই আমাদের এটা প্ল্যান রয়েছে।
আচ্ছা, মানে প্রথম মানে আগের বছর হলো, তারপর থেকে পরের বছর একদম।
অ্যাকচুয়ালি বিশ্ব বাংলা যে শারদ সম্মান, এটা আমরা থার্ড টাইম, এটা হ্যাটট্রিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ, বেশ খুব ভালো,
সুন্দর। আর আমরা সৈদাবাদ কুহেলী সংঘ মানেই আমাদের আমাদের কনসেপ্ট হয়ে গেছে যে সোশ্যাল একটা মেসেজ, কেননা মানুষ আসবে আনন্দ করবে, কিন্তু একটা ইনফরমেশন যদি নিয়ে যায়, যদি তাদের সমাজের কোনো ভালো কিছু হয়, আমরা তার উপরেই কাজ করছি।
নতুনত্ব, ঠিক, এটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে আর কি।
পজিটিভ একটা তৈরি করা।
ঠিক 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 ঠিক।
আচ্ছা, আমাদের ক্লাসমেট ভেঞ্চার্সের তরফ থেকে মধ্যবঙ্গের সেরা পূজা হিসেবে আপনাদের সম্মানটা তুলে দিচ্ছি।
আপনার কেমন লাগলো এটা থিমটা দেখে?
এই থিম দেখে আমার যা মনে হলো যে আমরা যে ভারতবাসী এবং আমাদের যে আমাদের পূর্বপুরুষরা এত ভালো ভালো মানে চিন্তা ভাবনা নিয়ে সমাজকে বেঁধে রেখেছিল এবং এবার যেটা বেঁধে দিয়েছে আমাদেরকে সেই অনিয়মের বিরুদ্ধে, সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল। এবং এটা আমাদের কাছে ওনাদের যে মানে চিন্তা ভাবনা, ওনাদের যে সুদূর প্রসারী ভাবনা ছিল, যুগান্তকারী যে পদ্ধতি নিরূপণ করেছিল, যেগুলো মানুষের ভাবনার বাইরে ছিল, মানুষ ভাবতে পারেনি বিধবার বিয়ে হতে পারে, বা একটা স্বামী হারিয়েছে সেই স্ত্রী আবার বিয়ে হতে পারে, বা সে আবার সমাজের মূল স্রোতে ফিরতে পারে, সেটা কারো ধারণার মধ্যেই ছিল না।
হ্যাঁ, যুগান্তকারী পদক্ষেপ, একদম একদম।
কিন্তু আজকে সেটা কিন্তু সেই আমাদের সেই আমরা রাজা রামমোহন রায় ছিলেন বলে এবং আমাদের বিদ্যাসাগর আমাদের দেশে জন্ম নিয়েছিলেন বলে আমরা এই যে আমাদের সনাতনী প্রথা বা আমাদের যে রীতি রেওয়াজগুলোকে আমরা ধরে রাখতে পেরেছি। এবং যে মাগুলো হারিয়ে যেত, মানে আগুনে পুড়ে ছাই হয়ে যেত, তার যে তাদের যত ভালো ভালো জিনিসগুলো আমরা পেয়েছি পরবর্তীতে, তাদের যে কল্যাণমুখী যে কর্মগুলো, সে মায়েদেরকে আমরা কিন্তু হারিয়ে ফেলতাম।
হুম,
আমরা আমরা আজ এই জায়গাতে পৌঁছতে পারতাম না, আমরা অনেক অনেক দূর পিছিয়ে যেতাম।
ঠিক ঠিক,
আমরা আমাদের ভাবনাটা, আমাদের দেশের যে ঐতিহ্যগুলো আমরা এই জায়গাটা প্রতিষ্ঠা করতে পারতাম, আমরা এগাচ্ছি এবং এগাচ্ছি।
মানে ওনাদের দেখানো পথেই আর কি আমরা এখনো সেই পথ পাথেয় করে আমরা এখনো এগিয়ে চলেছি।
এবং এটা যদি না থাকতো তাহলে আমাদের পথ চলাটা মানে পিচ্ছিল হতো, আমরা যেতেই পারতাম না, সে পথে এগাতেও পারতাম না, আরও বরং পিছিয়ে দিতাম।
হ্যাঁ,
মানে আমরা আজকে যে যে ভারতবর্ষ পৌঁছেছে, যে চিন্তা ভাবনা নিয়ে ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আজকে এই জায়গাটা আসতো না।
ঠিক,
আমরা কিন্তু অন্যান্য দেশ তুলনায় অন্যান্য দেশ বলুন, ধর্ম বলুন, যে যেটাই বলুন না কেন, আমাদের সনাতনী ধর্ম যে আমাদের যে চিন্তা ভাবনা যেটা আমাদের, সেটা আমরা গোটা বিশ্বকে দেখাবো আগামী দিনে।
হুম,
এখন দেখতে শুরু করেছে, গোটা বিশ্ব দেখবে।
একদম একদম
রবীন্দ্রনাথের সেই কবিতাগুলো, সেই মানে বলো বলো যেসব আমরা পেয়েছি, যুগান্তরের যে চিন্তা ভাবনা ছিল যে ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, সেসবগুলো আবার পাবে এবং পেতে চলেছে ভারত।
সব, হ্যাঁ, মানে যুগান্তকারী সব। হ্যাঁ আপনার আপনার নামটা?
নয়নজ্যোতি মণ্ডল।
আপনি এখানকারই বাসিন্দা?
না না, আমার বাড়ি তেঁতুলিয়া, অনেক দূরে, এখান থেকে গ্রাম থেকে।
তেঁতুলিয়াতে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আমাদের বাংলাদেশের কাছাকাছি, বাংলাদেশ থেকে দশ কিলোমিটার দূরে।
ও আচ্ছা আচ্ছা, Thank you.